আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারা দেশের মানুষেরা আজকে অনেক কষ্টে, কয়েকটি জেলার মানুষেরা আজ নিরুপায়। আমরা যদি আজ এই দুর্দিনে তাদের পাশে থাকি, তাহলে এই রকম অবস্থা যদি আমাদেরও হয়, তাহলে তারা যেন আমাদের পাশে থাকতে পারে। বলা তো যায় না কার কখন বিপদ আসতে পারে। আর হ্যাঁ, মনে রাখবেন, মানুষ কিন্তু মানুষের জন্য। কিছু না করতে পারলেও তাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন তাদের এই দুর্দিনে খুব শীঘ্রই দূর করে দেন, আমিন। কত শিশু মা বাবা হারা, কত পরিবারের মানুষ তাদের সদস্যদের সাথে দেখা করতে পারে না। যদি ভারত ফারাক্কাবাদ ছাড়ার আগে আমাদের একটু নক দিত, তাহলে হয়তো এই রকম বন্যার কবলে পড়তে হতো না। আল্লাহ যেন খুব শীঘ্রই আমাদের এই রকম বন্যার কবল থেকে মুক্তি দান করেন। সকলে কমেন্টে পড়ি আমিন। আজকে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, তাই আমাদের একসাথে কাজ করতে হবে। সবাইকে একসাথে মিলে কাজ করব, যাতে অন্য কোনো রাষ্ট্র আমাদের বিরুদ্ধে না দাঁড়াতে পারে। আমাদের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র চলবে না। ভারতকে আমরা বুঝিয়ে দেব আমরা বাঙালি, আমরা সব করতে পারি। আমাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে আমরা তাকে নামিয়েও দিতে পারি। সকলে একসাথে মিলে সুন্দর একটি রাষ্ট্র গড়ব। আবার নতুন করে নাম হবে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।